যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের দোসররা ঘুরঘুর করছে এবং বিভিন্ন কমিটিতে তারা তাদেরকে জায়গা করে দিচ্ছে। তা আমি বিশেষ করে এই কুমিল্লার দুজনকে বলতে চাই যে আপনারা যদি আওয়ামী বিরোধী রাজনৈতিক দল করতে চান, আওয়ামী লীগের এসব সন্ত্রাসী, চাঁদাবাজ, চিহ্নিত ঘৃণিত লোকদেরকে জায়গা দিবেন না আপনাদেরকে দলে। আপনারা জানেন যে গত 5 তারিখের পরে এই বাংলাদেশের মানুষ একটা আওয়ামী বিরোধী দেশ হিসেবে বাংলাদেশটা প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলি গণতান্ত্রিক মনোভাব নিয়ে এগিয়ে আসবে এবং তারা নির্বাচনমুখী কার্যক্রম পরিচালনা করবে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে থেকে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের দল তাদেরকে স্বাগত জানিয়েছি। আওয়ামী বিরোধী রাজনৈতিক দল হিসেবে আমরা তাদেরকে একসাথে চেয়েছিলাম, কিন্তু আমরা গত রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে সাংগঠনিক কার্যক্রম, এই কার্যক্রমগুলিতে এবং সাংগঠনিক কাঠামোতে আওয়ামী লীগের যারা দোসর ছিল, সন্ত্রাসী, চাঁদাবাজ, অস্ত্রধারী, তাদেরকে বিভিন্নভাবে তারা জায়গা করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লাতে হাসনাত আবদুল্লাহ, তার আশেপাশে কারা থাকে? ওই আওয়ামী লীগের মেম্বার, চেয়ারম্যান, তাদের এমপির দোসর যারা ছিল, এমপির চামচারা আজকে তাদের আশেপাশে দেখা যাচ্ছে। যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের দোসররা ঘুরঘুর করছে এবং বিভিন্ন কমিটিতে তারা তাদেরকে জায়গা করে দিচ্ছে। তা আমি বিশেষ করে এই কুমিল্লার দুজনকে বলতে চাই যে আপনারা যদি আওয়ামী বিরোধী রাজনৈতিক দল করতে চান, আওয়ামী লীগের এসব সন্ত্রাসী, চাঁদাবাজ, চিহ্নিত ঘৃণিত লোকদেরকে জায়গা দিবেন না আপনাদেরকে দলে। আপনারা দেখতে পাচ্ছেন যে নোয়াখালীর হাতিয়ায় হান্নান মাসুদ নামের একজন আপনাদের নেতা, নতুন নেতাকে তারা কিভাবে প্রতিহত করেছে। এটা প্রতিহত করার একটাই কারণ যে তার সাথে আওয়ামী লীগের সন্ত্রাসী, চাঁদাবাজ যারা বিগত দিনে বিএনপি সহ এই আওয়ামী বিরোধী জোটের এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদেরকে হামলা করেছে, তারাই ওই মিছিলের অগ্রণী ভূমিকা ছিল। এই জন্য তার উপরে হামলা হয়েছে। আমি বলবো যে আপনারা সকলেই, সকল নেতৃবৃন্দ সাবধান হয়ে যান, না হলে সব জায়গায় আপনাদের উপরে বাংলাদেশের সাধারণ জনতা প্রতিরোধ গড়ে তুলবে। আপনারা আওয়ামী লীগের মতো ঘৃণিত একটা রাজনৈতিক দলে পরিণত হবেন।
আচ্ছা, বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের নেতৃত্বে কিন্তু বিজয় এসেছিল, আওয়ামী লীগের পতন হয়েছে। তো আপনাদের কি ভূমিকা ছিল?
বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক তারা দিয়েছিল, কিন্তু আন্দোলন আমরা করেছি। আপনারা দেখতে পেয়েছেন যে কুমিল্লায় যখন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দরা আন্দোলনের ডাক দিয়েছিল কুমিল্লা কোটবাড়ি রাস্তার সামনে বিশ্ব রোডে হাইওয়েতে, সেখানে কুমিল্লার সকল রাজনৈতিক দল আমাদেরকে আহ্বান জানিয়েছিল তারা যাওয়ার জন্য। কিন্তু আমরা ভোরবেলা ওখানে গিয়ে তাদের আওয়ামী লীগের অবস্থান যেভাবে দেখেছি, সেখানে অবস্থান নেওয়ার মতো কেউ ছিল না, বৈষম্য বিরোধীরাও ছিল না। কাউকে না পেয়ে আমরা কুমিল্লা নাজিরা বাজার গিয়ে আমরা অবস্থান নেই। বিএনপির মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু সহ আমি সহ অনেকে যুবদল ছাত্রদলের নেতা সহ আমরা নাজিরা বাজার গিয়ে অবস্থান নিই এবং সেখান থেকেই মূলত কুমিল্লার যে আন্দোলন, এই আন্দোলনের সূচনা হয়েছে। আমরা সেখান থেকে বিএনপির মিছিল নিয়ে, ছাত্র জনতার মিছিল নিয়ে কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে আসি। এরপরে কুমিল্লামুখী আমরা মিছিল শুরু করি। তারপরে আওয়ামী লীগের অস্ত্রধারী আমাদের উপর গুলি করে এবং পরবর্তীতে আমাদেরকে রক্ষা করার জন্য দেশপ্রেমিক সেনাবাহিনী ট্যাঙ্ক বহন নিয়ে এগিয়ে আসে। আপনারা দেখতে পারবেন যে ভিডিও ফুটেজ সহ কুমিল্লার বিভিন্ন জায়গায় ছবি, ভিডিও ফুটেজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, আপনারা এটা সংগ্রহ করে নেবেন। এই নেতৃত্ব বিএনপি দিয়েছে, বৈষম্য বিরোধীরা ওই দিন ঘর থেকেও বেরোতে পারেনি। আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য বিএনপি ছাড়া বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সেই সক্ষমতা নেই। আমরা আগামী দিনগুলোতে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।